সো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব 2025 সাল কিন্তু ইদানিং চলে যাচ্ছে, প্রায় আর এক মাস পর, এক মাসও নাই, ঠিক আছে? সো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব 2026 সাল থেকে 2030 সাল পর্যন্ত Freelancing এর সেরা 5টি স্কিল সম্পর্কে, যে 5টি স্কিল আপনি শিখলে 2026 সাল থেকে 2030 সাল পর্যন্ত অনায়াসে আপনি চালিয়ে যেতে পারবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, TECH RANA BD YouTube চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে কি হবে, আমাদের এই চ্যানেলে যখন নতুন নতুন ভিডিও আপলোড করা হবে তখন আপনার সামনে সবার আগে চলে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো প্রথমে আমি আপনাদেরকে যেটা বলবো, প্রথমে এক নম্বরে যে স্কিলটা আছে সেটা হচ্ছে স্ক্রিনে দেখান, সেটা হচ্ছে এক নম্বরে আমি রেখেছি digital marketing. So digital marketing এমন একটা Freelancing Skill যেটা এই দুনিয়াতে মানে এই পৃথিবীতে যতদিন পর্যন্ত ব্যবসা আছে ততদিন পর্যন্ত আপনার ডিজিটাল মার্কেটিং এর চাহিদা থেকেই যাবে। শুধু ডিজিটাল মার্কেটিং যে আমি বলছি যে 30 সাল পর্যন্ত, 30 সাল পর্যন্ত না, যতদিন ব্যবসা আছে ততদিন, আর অনলাইন যতদিন আছে, অনলাইন তো দিনে দিনে আরো বৃদ্ধি পাচ্ছে। অনলাইন মানে পৃথিবীটা এখন অনলাইনের যুগ। অনলাইন যতদিন থাকবে ততদিন, আর ব্যবসা যতদিন থাকবে আর ততদিন ডিজিটাল মার্কেটিং থাকবে। তো তাই আপনি অনায়াসে ডিজিটাল মার্কেটিং আপনি শিখতে পারেন। সো 2 নম্বরে যে স্কিল আছে সেটা হচ্ছে ওয়েব ডিজাইন। ওয়েব ডিজাইন আমরা জানি যে প্রত্যেকটা ব্যবসা দাঁড় করতে গেলে বর্তমানে একটা ওয়েবসাইট দরকার। যেমন গুগলে ওয়েবসাইট আপনারা সার্চ করেন, বিভিন্ন বিভিন্ন ওয়েবসাইট আছে, যেমন দারাজ একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে আমরা কি করি, তারা অ্যাপস বানাইছে, অ্যাপস লঞ্চ করছে প্লে স্টোরে, দারাজ দেখে সার্চ দিলে আসে। কিন্তু আপনার দেখা যাচ্ছে যদি ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে যদি গুগলে আপনি যা সার্চ করেন www.daraz.com, তাহলে ওয়েবসাইট আসবে। ওয়েবসাইট থেকে আমরা কি করি, আমরা তাদের শপিং মল থেকে আমরা অর্ডার করি, তারপর কুরিয়ারে আমাদেরকে ডেলিভারি দিয়ে পাঠায়। এটি ওয়েবসাইট। যতদিন ব্যবসা থাকবে ওয়েবসাইটও ততদিন চাহিদা বাড়বে, ঠিক আছে? আপনি ওয়েবসাইটও ইচ্ছা করলে শিখতে পারেন ওয়েব ডিজাইন আর কি। সো 3 নম্বরে যেটা রাখছি সেটা হচ্ছে এসইও। সো এসইওটা কেন রাখছি আপনাকে বলি, সার্চ ইঞ্জিন এসইওর পূর্ণ নাম হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। দেখেন আমরা যখন আপনার সার্চ করি র্যাঙ্কে যায় না, আপনি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ভিডিও থাকে ইউটিউবে, আপনার ভিডিওটা দেখেন, আমরা প্রথমে যদি একটা সার্চ করি যে আমার একটা শার্ট দরকার, ইউটিউবে যদি লিখি যে শার্টের দাম 2025 বাংলাদেশ, তাহলে কিন্তু হাজার হাজার ভিডিও আসবো। আমরা কি করবো, আপনার প্রথমে যে ভিডিওগুলো আসবো এই ভিডিওগুলো আমরা দেখবো। আমরা কিন্তু 200-300 যে নাম্বারে যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো কিন্তু আমরা দেখবো না, আমরা দেখবো প্রথম 5-10টা ভিডিও দেখবো, এখান থেকে দেখে যেটা ভালো হবে সেটাই আমরা অর্ডার দিয়ে দিব। প্রথম যে 5-10 জন ভিডিও আসে তারাই কিন্তু এসইও করে। এসইও ছাড়া আপনার ভিডিও কখনোই মার্কেটে টিকতে পারবে না, ইউটিউব মার্কেটে আর কি। সো এসইওটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনি চাইলে এসইওটা শিখতে পারেন।
সো 4 নম্বরে যেটা রাখছি সেটা হচ্ছে গ্রাফিক ডিজাইন। এই গ্রাফিক ডিজাইন শিখে আপনি গ্রাফিক্সের দুনিয়াটা দেখেন, আপনার সোশ্যাল মিডিয়ার যত প্ল্যাটফর্ম আছে গ্রাফিক্স ছাড়া অচল। মানুষে বলে যে এআই বেরিয়ে গেছে, এআই বেরিয়েছে, গ্রাফিক্স ডিজাইনাররা মার খেলেছে, আসলে মূলত তাই না। দেখেন ক্যালকুলেটর বার হয়েছে অনেকদিন আগে, ক্যালকুলেটর বার হয়েছে 2 2 4 ক্যালকুলেটর বলে দেয়, কিন্তু আপনার ক্যালকুলেটর বাইর হয়েছে দেখে কি হয়েছে, আপনার ওই যে গণিত টিচার কিন্তু মার খায় নাই, গণিত টিচার ঠিকই আছে। তো সবসময় লাগবেন এআই এর জায়গায় থাকবে, মানুষের ব্রেনটের নিচে সব, মানুষের ব্রেনের নিচে সব, মানুষের ব্রেন যতদিন আছে এআই কখনোই মানুষের ব্রেনের উপরে যেতে পারবে না। সো অনায়াসে আপনি গ্রাফিক ডিজাইন শিখতে পারেন। যে 5 নম্বরে আমি যেটা বলবো সেটা হচ্ছে cyber security, ethical hacking. এই এথিক্যাল হ্যাকিং এটা আপনি শিখতে পারেন, বাট এটা সাইড আছে আপনার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক হ্যাক, একটা হচ্ছে হোয়াইট হ্যাক, একটা হচ্ছে রাইট হ্যাক। এখান থেকে আপনার যারা ব্ল্যাক হ্যাকিং তারা হচ্ছে আপনার মানে দুষ্টু, প্রতারিত করে আর কি। এটা ব্ল্যাক হ্যাক একটা আশা করি বুঝতে পারছেন। আর হোয়াইট আর রাইট যেটা, এটা হচ্ছে আপনার ভালো দিক। ধরেন আপনার একটা অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, কোন হ্যাক হয়ে নিয়ে গেছে, আপনি এটা শিখছেন। মনে করেন সাপোজ আপনাকে উদাহরণ দিয়ে বলি, ধরেন একটা সেলিব্রিটির একটা আইডি, ফেসবুক আইডি হ্যাক হয়ে গেছে, প্রায় 300 থেকে 400 কে ফলোয়ার। এখন উনি কি করবো যে আমার এই আইডিটা যে ফিরিয়ে আনিয়ে দিতে পারবো তারা আমি 2 লক্ষ টাকা দেবো। আপনি পারেন তাহলে আপনি ফিরিয়ে আনিয়ে দিতে পারেন, এটা আপনার ইনকাম। হ্যাকিং শিখলে এটা করতে পারেন আপনি। সো গাইস, এই পর্যন্ত আজকে ভিডিওটি 5টি এই Freelancing Skill নিয়ে আশা করি আপনারা বুঝতে পারছেন। সো পরবর্তীতে কোন কোন বিষয় নিয়ে আসতে পারি, আপনারা কোন কোন বিষয়টি চাচ্ছেন কমেন্ট বক্সে বলেন এবং ভিডিওটি ভালো শেয়ার করে পাশে থাকবেন অবশ্যই।